একানব্বই বছরের পুরনো সেতু, ছোট বড় অসংখ্য স্থাপনা, এমনকি শান্তির বার্তা ছড়ানো প্যাগোডা, প্রকৃতির নির্মমতা থেকে রেহাই পায়নি কোনো কিছুই। শুক্রবার দুপুরে কেন্দ্রীয় অঞ্চলে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে লণ্ডভণ্ড দক্ষিণ এশিয়ার দেশ মিয়ানমার। জান্তা প্রধান মিন অন হালাইং জানান, শক্তিশালী ওই কম্পনে নেপিদো, সাইগাইং, মান্দালয় সহ পাঁচটি শহরে ভবন ধসে দেড় হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে।
မနေသင့်ဘူးပေါ့နော်။အဓိကတော့ဒီဖြစ်နိုင်တော့
junta সরকার হতাহতের সংখ্যা আনুষ্ঠানিকভাবে জানালেও যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভের আশঙ্কা, ভূমিকম্পে দেশটিতে প্রাণহানির সংখ্যা দশ হাজার ছাড়াতে পারে।
အသက်ဆုံးရှုံးတဲ့အနေအထားမျိုးတွေရှိတဲ့အတွက်ကြောင့်မို့ပေါ့နော်ဒီ
সংস্থাটি আরও বলছে, শুক্রবারের ওই ভূমিকম্পের কেন্দ্র ছিল মিয়ানমারের মান্দালয় শহর থেকে প্রায় সতেরো দশমিক দুই কিলোমিটার দূরে। ভূমিকম্পের বারো মিনিট পর ছয় দশমিক চার মাত্রার একটি পরাঘাত বা আফটারশক অনুভূত হয়। এই আফটারশকের পরে মিয়ানমারের মধ্যাঞ্চলে আরও তেরোটি আফটারশক আঘাত হানে। এর জেরে দেশটির ছয়টি প্রদেশ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানাচ্ছে ইউএসজিএস। শনিবার সকাল থেকে আবারও শুরু হয়েছে উদ্ধার অভিযান। ভূমিকম্পের পর মিয়ানমারে মার্কিন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সহায়তার আশ্বাস দিয়ে বলেছেন, দেশটির জনগণের পাশে থাকবে যুক্তরাষ্ট্র।
Spoken with the country.
আর আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে যোগাযোগ করে সম্মিলিতভাবে মিয়ানমারের জন্য সহায়তা পাঠাবে জাতিসংঘ।
We're gonna be helping. We've already alerted the people. Yeah, it's terrible what's happened. It's a real bad one, and we will be helping. We've already spoken with the country.
The government of Myanmar has asked for international support, and our team in Myanmar is already in contact in order to fully mobilize our resources in the region.
এছাড়া দেশটিতে তেরো টন সমপরিমাণ ত্রাণ পাঠাচ্ছে ভারত। উদ্ধার অভিযানে যোগ দিতে মিয়ানমারে পৌঁছেছে চীনের বিশেষ দল। এদিকে মিয়ানমারের ভূমিকম্পে প্রতিবেশী দেশ থাইল্যান্ডের ব্যাংককে নির্মাণাধীন ভবন ধসে আটকে পড়া শ্রমিকদের উদ্ধারে শনিবার সকাল থেকে শুরু হয়েছে অভিযান। বিধ্বস্ত ভবনের বাইরে অপেক্ষার প্রহর গুনছেন শ্রমিকদের পরিবারের সদস্যরা। এখনও পর্যন্ত ভবনের নিচে শতাধিক শ্রমিক আটকে আছে বলে জানিয়েছে ব্যাংকক মেট্রোপলিটন অ্যাডমিনিস্ট্রেশন। থাই সরকার বলছে, ভূমিকম্পের সময় ওই ভবনে তিনশো বিশ জন কর্মী থাকার কথা। বিবিসির তথ্য অনুসারে শুক্রবার ভূমিকম্পে থাইল্যান্ডের যে কটি ভবন ধসের খবর পাওয়া গেছে তার সবগুলোই ছিল নির্মাণাধীন।